এখানে একটা অলরেডি একটা লাইট জ্বলতেছে, ব্রেক দিলাম, ব্রেক দিলে কিন্তু লাইটের পাওয়ারটা একটু জোরে জোরে জ্বললো। সো আমাদের জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের অয়েলের কাজটা তো আমরা ভালো করে জানি যে বাইকের যাতে ক্ষয় ক্ষয় না হয়, ইঞ্জিনের রোকারগুলো অ্যান্ড বেয়ারিংগুলো যাতে ক্ষয় না হয় সেগুলোর জন্য ইঞ্জিন অয়েল ইউজ করা হয়। আমরা যারা বাইক ইউজ করি সে চারটা বিষয় আমাদের টোটাল খেয়াল রাখতে হয়, যে চারটা বিষয় না রাখলে আমাদের রাস্তার মধ্যে যে কোনো সময় বাইক ঠেলতে হতে পারে অ্যান্ড অনেক রকম বিপদের সম্মুখীন হইতে পারে, যেগুলোর মধ্যে আজকে যে বিষয়গুলোর কথা বলবো। First,
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never.
hey everyone, this is Didarul Islam lam and welcome to my YouTube channel Di Lam Vlogs. আমরা যারা প্রতিদিন বাইক ইউজ করি আমাদের প্রত্যেক দিন টোটাল চারটা জিনিস আমাদের রেগুলার খেয়াল রাখতে হয় অ্যান্ড যেগুলো আমাদের ম্যান্ডেটরি খেয়াল রাখতে হবে, যে চারটা বিষয় আমাদের রেগুলার চেক করতে হবে যে আমাদের বাইক চালানোর আগে অ্যান্ড প্রত্যেকদিন সকালবেলা যখন আমরা বাইক স্টার্ট করি তখন বাইক স্টার্ট করার সময় আমাদের যে চারটা বিষয় সবসময় খেয়াল রাখতে হয় সেই বিষয়গুলো নিয়ে এসে কথা বলবো। মেইন বিষয় হচ্ছে আমরা যারা বাইক ইউজ করি তাদের হচ্ছে চারটা বিষয় আমাদের টোটাল খেয়াল রাখতে হয়, যে চারটা বিষয় না রাখলে আমাদের রাস্তার মধ্যে যে কোনো সময় বাইক ঠেলতে হতে পারে অ্যান্ড অনেক রকম বিপদের সম্মুখীন হইতে পারে, যেগুলোর মধ্যে আজকে যে বিষয়গুলোর কথা বলবো। ফার্স্ট অফ অল আমি যদি আসি বাইকের প্রথম থেকে শুরু করি, তো বাইক যারা আমরা রেগুলার ইউজ করি আমাদের একটা সবসময় মনে রাখতে হবে আমাদের যে বাইকের যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা কিন্তু যখন আমরা বাইকটা সারা রাত রেখে দিই বা দুই দিন রেখে দিই বা একদিন রেখে দিই বা পাঁচ ঘন্টা রেখে দিই, দুই ঘন্টা রেখে দিই, তখন আমাদের এই যে বাইকের যে সিলিন্ডারটা, এই সিলিন্ডারটা থেকে নিচে নামতে নামতে এটার ইঞ্জিনের তেলগুলো মানে ইঞ্জিন অয়েল যেটা, সেটা একদম নিচে এসে পড়ে আর নিচে এসে জমা হয়, যার কারণে কিন্তু এই জমা হওয়ার ফলে আমাদের বাইকের দেখা যায় যে এই রিংগুলো যেগুলো হচ্ছে বাইকের রিংগুলো, ওগুলোর ভিতরে কিন্তু অয়েলটা থাকে না। আর আমাদের অয়েলের কাজটা তো আমরা ভালো করে জানি যে বাইকের যাতে ক্ষয় ক্ষয় না হয়, ইঞ্জিনের রোকারগুলো অ্যান্ড বেয়ারিংগুলো যাতে ক্ষয় না হয় সেগুলোর জন্য ইঞ্জিন অয়েল ইউজ করা হয়। সো আমরা সকালে যখনই স্টার্ট দিব তখন ডাবল স্ট্যান্ড করে, এই যে ঠিক এভাবে আমি একটু দেখাই প্র্যাকটিক্যালি, অবশ্যই চেষ্টা করবেন ডাবল স্ট্যান্ড করে। ধরেন এভাবে ডাবল স্ট্যান্ড করলেন, হ্যাঁ ডাবল স্ট্যান্ড করে দেন আপনি নিউট্রাল করে, এই দেখেন আমি ধরেন নিউট্রাল করে দিলাম, নিউট্রাল করে দিয়ে এভাবে এক মিনিট সর্বোচ্চ আপনারা বাইকটা রাখবেন, যাতে করে আপনার বাইকের কিন্তু নিচের যে তেলটা আছে এই তেলটা সিলিন্ডার পর্যন্ত উঠে যাবে, মানে হেড পর্যন্ত এসে পড়বে। হেড পর্যন্ত আসার পরে এই তেলটা যাতে আবার নিচে রিফাইন হয়ে যায় অ্যান্ড এই ফিল্টার দ্বারা এটা কিন্তু রিফাইনের উপরে যায় নিচে আসে। সো এই কাজটা যাতে প্রপারলি হতে পারে, সো এটার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এক মিনিট ধরে বাইকটাকে স্টার্ট দিয়ে রাখার। সেকেন্ড যে বিষয়টা যেটা আপনাদের করা উচিত সেটা হচ্ছে, আমাদের প্রত্যেকের করা উচিত, সেটা হচ্ছে বাইকে আমরা যারা রেগুলার বাইক চালাই তাদের অবশ্যই কিন্তু আমাদের এই যে বাইকের যে আমরা ইন্ডিকেটরগুলো দিচ্ছি, ধরেন এই যে ইন্ডিকেটরটা এই পাশে, আমরা সবসময় এটা চেক করে নেব বাইক স্টার্ট দেওয়ার সময় যে এই ইন্ডিকেটরটা কি চলতেছে কি চলতেছে না, বা জ্বলতেছে কি জ্বলতেছে না, সামনেরটা অ্যান্ড পিছনেরটা দুইটাই দেখতে হবে। কজ আপনি যখন মেইন রোডে রাতের বেলা অথবা যে কোনো টাইমে একটা জায়গায় রান করবেন তখন কিন্তু আপনার বাইকের অনেক সময় দেখা যায় এটা ফিউজ বাল্বগুলো কেটে যেতে পারে।
তো আপনার চেক করে নেবেন যে এই বাল্ব জ্বলতেছে কিনা, কারণ পিছন থেকে আসে যদি কেউ লাগায় দেয়, আপনি যদি ডান বামে যান, আপনি যদি ইন্ডিকেটর দেওয়ার পর না চলে তাহলে কিন্তু আপনার ভালো একটা রিস্কের সম্মুখীন হইতে হইতেছে। সো আপনারা এটা দুই পাশেরটাই চেক করে নেবেন, যাতে করে আপনারা এটা এনশোর হতে পারেন যে আপনার ইন্ডিকেটরগুলো একদম পারফেক্ট আছে, ঠিক আছে। সো এই যে আমি যখন নর্মালি চেক করি, তো এই হচ্ছে দুই নাম্বার বিষয় গেল। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যারা বাইক চালাই তাদেরকে আমরা যখন ব্রেক দিই তখন কিন্তু আমাদের এই যে দেখেন একটা অলরেডি একটা লাইট জ্বলতেছে, বাইকের মধ্যে একটা লাইট জ্বলতেছে, তখন এই ধরেন আমি একটু ব্রেক দিলাম, ব্রেক দিলে কিন্তু লাইটের পাওয়ারটা একটু জোরে জোরে জ্বললো। সো আমাদের জিনিসটা খেয়াল রাখতে হবে যে ব্রেক দিলে কি এই লাইটটা জ্বলতেছে কিনা, আর যদি এই লাইটটা জ্বলে that means ঠিক আছে বাইকটাতে কোনো রকম সমস্যা নেই, যদি না জ্বলে তাহলে কিন্তু আপনার একটা রিস্কের সম্মুখীন থাকতে পারেন, কারণ আপনি ব্রেক দিলে লাইটটা জ্বলবে না, আর দেখা যাবে যে পিছন থেকে এসে কেউ একদিন আপনার মাইরা দিবে, কারণ হচ্ছে এই লাইটটা না জ্বললে তো মানুষ বুঝবে না যে আপনি ব্রেক করছেন বা কিছু। সো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সো এই তিনটা বিষয়ে খেয়াল রাখলে মোটামুটি আপনাদের বাইক চালাতে সুবিধা হবে। আর আরও কিছু ম্যান্ডেটরি বিষয় আছে যেগুলোর মধ্যে হচ্ছে বাইকের মিররও আছে। সো মিররগুলো আমরা দেখা যায় অনেক সময় ময়লা থাকে, অনেক সময় সরে থাকে জায়গা থেকে, ওই জায়গাগুলো আমরা চেক করলে দেখা যায় আমাদের জন্য বেশ সুবিধা হবে, কারণ আমাদের বাইক চালাতে গেলে অবশ্যই আমাদের সাইড স্ট্যান্ড অ্যান্ড সব কিছু আমাদের মিররগুলো ঠিক রাখতে হয়, আমাদের পিছনে দেখতে হয় যাতে আমাদের কোনো রকম প্রবলেম না হয়। সো এই তিনটা বিষয় মোটামুটি খেয়াল রাখবেন যে ফার্স্ট অফ অল ইঞ্জিন ফার্স্টে অন করার সময় আপনি অবশ্যই ইঞ্জিন অয়েলটা প্রপারলি নিচে থেকে যাতে ফিল্টার হয়ে উপর পর্যন্ত যায়, হেড থেকে নিচ পর্যন্ত আসে। সেকেন্ড হচ্ছে আপনার ইন্ডিকেটরগুলো ঠিক আছে কিনা। থার্ড হচ্ছে আপনার ব্রেক যে ব্যাক লাইট সেটাকে ঠিক আছে কিনা, এটা ব্রেক দিলে জ্বলে কিনা, পার্কিং লাইট যেটাই বলুক না কেন, যে যাই বলুক, সো এই লাইটটা যাতে পারফেক্ট থাকে। এই হচ্ছে ছিল মূলত আর কি। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনি বাইক চালানোর সময় অবশ্যই অনেক সময় দেখা যায় আমরা কানে কমিউনিকেটর লাগানো থাকে, কমিউনিকেটর। সো অনেক সময় দেখা যায় আমরা হাইওয়েতে অনেক সাউন্ডের কারণে অনেক দেখা যায় অনেক বাইকের সিঙ্গেল হর্নও থাকে। সো ওই বাইকগুলোতে চেক করে নেবেন যে হর্নটা আপনার বাজে কিনা। আমি সবসময় যেটা চেষ্টা করি যে করার, সো হর্নগুলো অ্যান্ড টেল লাইটগুলো অ্যান্ড অবশ্যই হেডলাইটটা একটু দেখার চেষ্টা করবেন। দেখেন আমি অন করলাম, আমাদের বাইকের যেহেতু এলইডি হেডলাইট, সো এগুলা আমাদের জন্য বেশ ইম্পর্ট্যান্ট। সো এগুলা যদি রাত্রে না জ্বলে তো দেখা যায় আপনি হাইওয়েতে একটা বড় বিপদের সম্মুখীন হচ্ছেন। আর এখন যে বাইকগুলো আসতেছে এগুলোর মধ্যে কিন্তু আপনি দিনের বেলা রাতের বেলা অলওয়েজ এটা অন থাকবে, এই লাইটটা কিন্তু অফ হয় না সাধারণত। সো অফ না হওয়ার ফলে দেখেন আমি এই যে অন করলাম, আমার এই যে লাইটটা কিন্তু অটোমেটিক জ্বলতেছে, এটা কিন্তু অফ হবে না, কারণ এটার মধ্যে সিস্টেমটা এমন করা আর এটার মধ্যে সুইচ লাগানো সম্ভব। বাট কোম্পানি যেটা রিকমেন্ড করে দিচ্ছে আপনি কেন এটাকে মডিফাই করবেন, এটাকে আপনি নর্মালি এভাবে রেখে দেন অ্যান্ড এভাবে ইউজ করেন, তাহলে এটা আপনার জন্য বেস্ট হবে। কারণ এটা দেখা গেছে যে দিনের বেলাও অনেক সময় গাড়ির লাইটের মধ্যে আলো করে অ্যান্ড আলো পড়ার ফলে বুঝতে পারে যে আপনি পিছনে একজন বাইকার আছে বা বাইক আছে।
সো টোটাল এই চারটা বিষয়। ফার্স্ট অফ অল আপনি ইঞ্জিনটা সকালবেলা রিফাইন করার জন্য তেলটা দেখবেন ফুল নিচ থেকে উপরে উঠাবেন, অ্যান্ড জোরে জোরে অবশ্যই এমন এমন করবেন না, এমন করবেন পরবর্তীতে করতে পারবেন, বাট ফার্স্টে স্টার্ট দিয়ে করতে পারবেন না, কারণ ভিতরে যে বেয়ারিংগুলো আছে রোকারগুলো, এগুলো কিন্তু একদম ক্ষয় হয়ে যাবে। অ্যান্ড ক্ষয় হওয়ার ফলে কিন্তু ইঞ্জিনের ভিতরে যতগুলো রিং আছে, রোকার টোকার আবি যাবি সব কিন্তু ঘষে ঘষে নষ্ট হয়ে যাবে। সো এটা ফার্স্ট অফ অল। দ্বিতীয় হচ্ছে আপনার ইন্ডিকেটরগুলো ঠিক আছে কিনা এটা দেখবেন, দ্বিতীয় হচ্ছে ইন্ডিকেটর। তৃতীয় হচ্ছে ব্যাকলাইট, যেটা আমি দেখাইলাম এটা। চার নাম্বার হচ্ছে আপনি আপনার বাইকের হচ্ছে হর্নটা চেক করবেন যে আপনার বাইকের হর্নটা ঠিক আছে কিনা। তো এই চারটা বিষয় মানলে মোটামুটি আমাদের বাইক চালানোর জন্য কোনো রকম সমস্যা হবে না, যেহেতু আমরা এগুলোর মধ্যে বাইক চালাই, সো আমাদের আর কোনো সমস্যা হবে না। এই চারটা বিষয় মানলে আপনাদের বাইক চালাতে কোনো রকম সমস্যা হবে না, অ্যান্ড আশা করি কোনো রকম সমস্যার সম্মুখীন হইতে হবে না রেগুলার লাইফে, ডেলি লাইফে। সো এই চারটা জিনিস খেয়াল রাখবেন। আশা চলেন, কথা বলতে বলতে এক জায়গায় দাঁড়া থাকতে থাকতে আসলে হয়রান হয়ে গেছি আর ঘেমেও গেছি। তো একটু বাইক চালাইতে চালাইতে কিছু কথা বলি। দেখেন আমার কিন্তু নিউ নিউট্রাল না, আমার তো গিয়ারই আছে, সরি। এই দেখেন আমার দুই গিয়ার দেখাচ্ছে, বাট কিন্তু আমার এক গিয়ার। এই যে দেখেন দুই গিয়ার দেখাচ্ছে, বাট আমার আছে হচ্ছে এক গিয়ার। এটা ফোর বি কিছু সমস্যা। আচ্ছা যাক, আমরা একটু বাইক রাইড করি। আচ্ছা, তো আমরা এটাই বুঝতে পারলাম যে আমরা যদি রেগুলার লাইফে এই চারটা বিষয় আমরা খেয়াল রাখি, তাহলে আমাদের কিন্তু দেখা যাবে রাস্তার মধ্যে আমার আমরা বাইক চালাচ্ছি, অনেক সময় দেখা যায় পিছন থেকে একটা গাড়ি আসতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, পিছন থেকে একটা গাড়ি আসতেই পারে। আমি যদি তখন আমার ব্যাকলাইটটা না জ্বলে কোনোভাবে, অথবা ধরেন আমি এখন ডানে যাব, আমি এখন ইন্ডিকেটরটা অন করলাম, আমার মিটারও দেখাচ্ছে অন হয়েছে, বাট কোনো কারণে আমার লাইটটা জ্বললো না। না জ্বলার ফলে হইলো কি, আমি যে ডানে যাব এটা কিন্তু পিছনের আমার যে লোক আছে ওরা কিন্তু বুঝতেছে না। সো না বোঝার ফলে হবে কি, ও লাগাই দিবে, কারণ ও তো আর জানে না যে আমি কোন সাইডে যাচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। অ্যান্ড আরও যে বিষয় আছে সেটা হচ্ছে যে বাইকের, আমরা যারা বাইক চালাই তাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে মানে আমাদের টেল লাইটটা প্রপারলি কাজ করতেছে কিনা, বা একদম জ্বলে আছে কিনা, বা একদম নিভে আছে কিনা। অনেক সময় দেখা যায় একদম জ্বলেই থাকে, তো ওইটা বোঝা যায় ব্রেক হয়ে গেছে। সো ওইটাও একরকম প্রবলেম। আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার ব্রেক চাপলে কি আপনার নর্মালি ব্রেকটা হচ্ছে কি হচ্ছে না। সো যদি দেখেন যে নর্মালি আপনি ব্রেক চাপলে ব্রেক হচ্ছে, নর্মালি প্রপার ব্রেক হচ্ছে, তাহলে আপনার কোনো রকম প্রবলেম নেই। আর এই যে হর্নটা হর্নটা চেক করে নেবেন যে হর্নটা ঠিকমতো বাজতেছে কিনা। তো এটা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় হাইওয়েতে গেলেন, দেখলেন যে আপনার হর্নটা বাজতেছে না, তো আপনি কিন্তু একটা রিস্কের মধ্যে পড়বেন। দেখা যাবে যে একটা বাস ওভারটেকিং করতে পারতেছেন না, অথবা একটা গাড়ি ওভারটেকিং করতে পারতেছেন না। সো এই টোটাল বিষয়গুলো খেয়াল রাখলে আপনাদের মোটামুটি একটা ভালো ফিডব্যাক আসবে অ্যান্ড আপনাদের হাইওয়েতে আশা করি কোনো রকম প্রবলেম হবে না। আর ডেলি লাইফ বাইক ইউজে আমাদের এই এই জিনিসটা ছাড়া আর কোনো রকম কিছু এক্সেপশনাল দরকার পড়ে না। সো এতটুকু মানলে এনাফ। আরও অনেক কিছু বিষয় আছে যেগুলোর মধ্যে আসলে অনেক কথা। আর ইঞ্জিনে যে কথাটা বললাম, আপনারা সকালবেলা অবশ্যই ডাবল স্ট্যান্ড করে এটা অবশ্যই রাখবেন, কারণ আপনার যদি মনে হয় আপনার বাইকের ইঞ্জিনটা আপনি দীর্ঘস্থায়ী করতে চান অ্যান্ড অনেকদিন ইউজ করতে চান, ভালোভাবে ইউজ করতে চান, ক্ষয়রোধ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই জিনিসটা মানতে হবে প্রতিদিন স্টার্টের আগে। অ্যান্ড অনেকক্ষণ বাইক বসানোর পরে দুই তিন ঘন্টা চার ঘন্টা রাখলেন, তারপরে হলো আপনি এই জিনিসটা অন করে আপনার বাইকটা সুন্দরভাবে ডাবল স্ট্যান্ড করে স্ট্যান্ড করে রাখবেন অ্যান্ড then আপনার বাইকটা স্টার্ট করবেন। সো এটা আপনার বাইকটা ক্ষয়রোধ হবে অ্যান্ড বাইকটা আপনি দীর্ঘস্থায়ী ইউজ করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। এই তো ছিল মূলত আজকে শর্ট ভিডিও। হোপ রাখতেছি আমার এই ভিডিওটা ভালো লাগছে। আর আমার এই ভিডিওটা থেকে যদি কোনো রকম ইনফরমেশন গেইন করে থাকেন, সো অবশ্যই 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 Di Lam Vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ মধ্যে টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me. I